Semi Mangalagiri র অসাধারণ কিছু কালেকশন নিয়ে আমি আবার চলে এসেছি। প্রথমেই দেখাচ্ছি অলিভ কালারের সাথে একটা ব্লু এর ডুয়েল টোনের কম্বিনেশন, আর সাথে রয়েছে গোল্ডেন জরির কাজ। উপরে থাকছে একদম স্লিক বর্ডার আর তলার দিকে মোটা টেম্পল বর্ডার। আর এটা হলো পাল্লু পোর্শন, আর অল ওভার বডি রয়েছে সলিড কালার। ইয়েলোইশ গোল্ডেন জরির শাইনটা দেখে বুঝতে পারছো কতটা গর্জিয়াস। আর এগুলোর সবকটার সাথে কিন্তু থাকছে ব্লাউজ পিস। আচ্ছা, এবার যে কালার অপশনটা দেখাবো সেটা হচ্ছে একেবারে পিচ ব্ল্যাকের সাথে একদম গোল্ডেন জরির কম্বিনেশন। অসাধারণ দুর্ধর্ষ একটা কম্বিনেশন। তবে এটা কিন্তু থাকছে সিঙ্গেল টোনে। আরেকটা সিঙ্গেল টোনের মধ্যে দেখাচ্ছি, সেটা হচ্ছে সি গ্রিন আর বটল গ্রিনের মাঝামাঝি একটা কালার শেড, তার সাথে সিলভারিশ গোল্ডেন জরির কাজ। ট্রান্সপারেন্সিটা তো দেখতেই পাচ্ছ, তার মানে বুঝতে পারছো এটা কতটা কমফোর্টেবল। এটারও সেম পুরো বডি সলিড কালার, আর এটা পাল্লু পোর্শন, তলায় টার্সেল রয়েছে, সাথে ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসে কিন্তু হাতায় কাজটা থাকছে। এবার যে কালার অপশনটা দেখাবো সেটা হচ্ছে প্রচণ্ড মিষ্টি একটা পার্পলের সাথে গোল্ডেন জরির কম্বিনেশন, আর সাথে তলায় রয়েছে ব্ল্যাক টার্সেল, যার জন্য শাড়িটা আরও দুর্ধর্ষ লাগছে। কন্ট্রাস্টের জন্য তলায় কিন্তু একটা ডার্ক পার্পলের বর্ডার রয়েছে। এবারের অপশনটা হলো মিষ্টি ম্যাজেন্টা পিঙ্ক আর সাথে গোল্ডেন জরি। এগুলো কিন্তু প্রত্যেকটাই থাকছে প্রচণ্ড পরিমাণে রিজনেবল প্রাইসে। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দুর্ধর্ষ একটা ডুয়েল টোনের কালার কম্বিনেশন, সেটা হলো ব্লু এর সাথে পার্পলের কম্বিনেশন আর সাথে গোল্ডেন জরির কাজ। কি দুর্ধর্ষ, তাই না এই কালার অপশনটা? শাইনটা একবার দেখো, চোখ ফেরানো যাচ্ছে না। পুজো হোক, অন্নপ্রাশন হোক, বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠানে এরকম একটা শাড়ি কিন্তু নজর কাড়বে। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দুর্ধর্ষ একটা ফায়ারি কালার অপশন। এটা হচ্ছে পিঙ্ক আর ইয়েলোর মধ্যে ডুয়েল টোন, আর সাথে ইয়েলোইশ গোল্ডেন জরির কাজ, আর সাথে থাকছে ডার্ক পিঙ্কের বর্ডার, যার জন্য শাড়িটা সব থেকে বেশি গর্জিয়াস হয়ে উঠছে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp টা এবার করে ফেলো।